প্রিয় শিক্ষার্থীরা, এবার আমি ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্ক দেওয়া আছে হলো P minus Q equal five এবং পি কিউ সমান থ্রি হলে P cube minus Q cube এর মান নির্ণয় করতে হবে। এখন দেওয়া আছে দেখি সমাধান, সমাধান দেওয়া আছে যে পি মাইনাস কিউ ইকুয়াল কত ফাইভ এবং পি কিউ সমান কত থ্রি। এটা মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রদত্ত রাশি আহ প্রদত্ত রাশি পি কিউব মাইনাস কি কিউ কিউব, এটা হলো পিটা হলো এর কাজ করে এবং কিউটা হলো বি এর কাজ করে। এ কিউব মাইনাস বি কিউব এর সূত্র আমরা যদি মুখস্থ করে থাকি তাহলে ফেলে দিলে হয়ে যাবে। তাহলে এখানে দেখেন এখানে মান দেওয়া আছে পি মাইনাস কিউ, অবশ্যই এখানে পি মাইনাস কিউ দিতে হবে, কিউ তারপরে উপরে কি কিউব, এখানে মাইনাস দিয়েছে এখানে অবশ্যই প্লাস দিতে হবে, তারপরে থ্রি ইন্টু কি পি কিউ ইন্টু কি P minus Q, P minus Q সমান কত ফাইভ, উপরে কিউব প্লাস থ্রি ইন্টু কি পি কিউ সমান কত থ্রি ইন্টু কি এটা হলো পি মাইনাস কিউ সমান কত ফাইভ, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ প্লাস তিন পাঁচ পনেরো, এখানে হলো তিন থেকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে এটা এটা যোগ করি পাঁচ আর পাঁচ শূন্য, হাতে এক, এক আর চারে পাঁচ, পাঁচ দিয়ে সাত আর এক করতে একই, এটাই আনসার। এবার সেভেন নম্বর অঙ্কের সমাধান করবো। সেভেন নম্বর অঙ্কে দেওয়া হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি হলে X cube minus eight Y cube minus আঠারো এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে সমাধান সমাধান দেওয়া আছে আছে এক্স মাইনাস টু ওয়াই সমান কত থ্রি, এটা মান নির্ণয় করতে বলছে তোমার প্রদত্ত রাশি প্রদত্ত রাশি X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা, X cube minus eight Y, এই এইট কে ভাঙতে হবে। আমরা এখানে মান দেওয়া হচ্ছে যেটা যে টু ওয়াই, নির্দ্বিধায় আমরা এখানে এক্স এখানে এক্স লিখবো আর এখানে তারপরে কি মাইনাস টু ওয়াই দেবো। এখানে এইভাবেই দেখেন এক্স মাইনাস টু ওয়াই দিলাম। এখানে এটাকে আমরা একটু ভেঙে নিতে পারি। দেখেন এক্স কে এক্স এর উপরে কি কিউব দিলাম, মাইনাস টু ওয়াই লিখলাম, টু ওয়াই লিখে তারপরে কি কিউব মাইনাস কি আঠারো এক্স ওয়াই। এবার আসি দেখেন এখানে এক্স এর পর কিউব হয়ে গেছে, মাইনাস এখানে মাইনাস, তারপরে কি এখানে টু ছিল, এই টুটা দিলাম, দুই দোকানে চার, চার দোকানে আট, আর ওয়াই এর পর কিউব, এটা এটা কিন্তু একটা সূত্র পড়ে গেছে। তাহলে এটা এ আর এটা কি B, A cube minus B কিউবের সূত্র হলো কি এক্স মাইনাস, যেহেতু এখানে মান দেওয়া আছে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে টু ওয়াই উপরে কি কিউব, অবশ্যই এখানে মাইনাস চিহ্ন ব্যবহার করছি, ওই পাশে কি হবে প্লাস চিহ্ন, ইন্টু কি থ্রি এ বি, এ হলো কি এক্স এবং বি হলো কি টু ওয়াই, ইন্টু কি এক্স মাইনাস কি টু ওয়াই, অবশিষ্ট থাকে মাইনাস আঠারো এক্স ওয়াই। এখানে এক্স মাইনাস টু ওয়াই সমান কত থ্রি, তাহলে এই থ্রি এখানে বসিয়ে দিই, উপরে কিউব প্লাস তিন দুগুণে ছয় এবং এক্স ওয়াই ইন্টু কি এখানে কি থাকে এক্স মাইনাস টু ওয়াই সমান কত থ্রি ইন্টু কি থ্রি, অবশিষ্ট আঠারো এক্স ওয়াই, তিন থেকে নয় তিন নং সাতাশ প্লাস এইটা এইটা কি অবস্থা গুণ অবস্থায় তিন ছয় আঠারো এক্স ওয়াই মাইনাস কত আঠারো এক্স ওয়াই, এখানে মাইনাস আঠারো এক্স ওয়াই এখানে প্লাস আঠারো এক্স ওয়াই, তাহলে এটা এটা কি কেটে গেল, তাহলে থাকলো হলো সাতাশ। এটাই হলো নির্ণেয় মান বা আনসার। আমি আট নম্বর অঙ্কের সমাধান করব। আট নম্বর অঙ্কে দেওয়া আছে, সমাধান করি, সমাধান দেওয়া আছে আছে ফোর এক্স মাইনাস কত থ্রি ইকুয়াল কত ফাইভ, প্রদত্ত রাশি এখানে প্রমাণ করতে বলছে, তাহলে কি এটা বাম পক্ষ এটা কি ডান পক্ষ, তাহলে এটা বাম পক্ষ লিখে নিই, বাম পক্ষ সমান পক্ষ সমান হলো কি আছে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x, এটা। তাহলে চৌষট্টিকে একটু ভাঙা যায়, দেখেন কত উপরে চৌষট্টি মানে কিউব দিলে চৌষট্টি হবে, আমি যদি না পারি ওয়ান টু এর ফোর কিউব দেবো, থ্রি ফোর কিউব দেবো, তারপরে ফোর ফোর কিউব। আর এখানে একটা মান দেওয়া আছে আমাদের ফোর এক্স, তার মানে কি এখানে ফোর লিখতে পারি, ফোর এক্স উপরে কি কিউব দিলাম, তাহলে চার চার ষোলো চার ষোলো চৌষট্টি এবং এক্স এর পর কিউব, এবং এখানে কি থ্রি আছে, তাহলে এখানে থ্রি দিয়ে তারপর উপরে কি কিউব দিই, মাইনাস কত একশো আশি এক্স।
এটা হলো ফোর এক্সটা হলো কি এ এবং থ্রিটা হলো কি বি এর কাজ করছে। Four A cube minus B কিউবের সূত্র, তাহলে ফোর এক্স এখানে মান দেওয়া আছে, এই মানটা বসাতে হবে, তাহলে মাইনাস থ্রি উপরে কি কিউব, এখানে প্লাস মাইনাস ব্যবহার করেছে, এখানে অবশ্যই প্লাস চিহ্ন দিতে হবে, সূত্রে একটা থ্রি এবং এ হলো কি ফোর এক্স, বি হলো কি থ্রি ইন্টু কি ফোর এক্স মাইনাস কত থ্রি মাইনাস অবশিষ্ট কত একশো আশি এক্স। তাহলে ফোর এক্স মাইনাস থ্রি সমান কত ফাইভ, ফাইভের উপর কি কিউব প্লাস তিন চার বারো, তিন বারো কত ছত্রিশ এক্স ইন্টু কি এই ফোর এক্স মাইনাস সমান কত ফাইভ মাইনাস কত একশো আশি এক্স। তাহলে পাঁচ পাঁচ চার পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তার মানে কি এখানে পাঁচ আছে তিনটা, তিনটা পাঁচ গুণ করলে একশো পঁচিশ হলো, প্লাস ছত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো আশি হয় এবং সাথে থাকে এক্স মাইনাস কত একশো আশি এক্স। এখানে একশো আশি এক্স প্লাস এখানে মাইনাস, তাহলে এটা এটা কি কেটে গেল, তাহলে কি একশো পঁচিশ মিলে গেছে। তাহলে বাম পক্ষ সমান কি বাম পক্ষ, বাম পক্ষ সমান কি ডান পক্ষ, আমাকে কি বলছে প্রমাণ করতে বলছে, তাহলে তাহলে প্রমাণিত, প্রমাণিত এটাই। এবার নয় নম্বর অঙ্কের সমাধান করবো। নয় নম্বর অঙ্কে এ সমান মাইনাস থ্রি এবং বি সমান টু হলে eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B cube এর মান নির্ণয় করতে হয়। আমরা বরাবর সাত পাঁচ ছয় যে অঙ্কগুলো করেছি ওইটা একটা একরকম নিয়ম ছিল, এবার একটু ভিন্ন রকমের একটা নিয়মের অঙ্ক দিয়েছে। এটাও একদম সহজ অঙ্ক, আমরা সমাধান করি। এখানে দেওয়া আছে সমাধান, আমি এই সমাধান দেওয়া আছে এ সমান কত মাইনাস থ্রি এবং কি বি সমান দেওয়া আছে টু। তাহলে এটা মান নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান কত eight A cube plus thirty six A square B plus কত fifty four A B square plus twenty seven B cube. এটা প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা একটু ফলো করব। এখানে এইট আছে, A cube plus B cube, এখানে প্লাস আছে, এখানেও যদি প্লাস হয় তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমাকে বের করতে হবে। এইট কে ভাঙা যায় কত দিয়ে, মানে যে সঙ্গে এ কিউব দিতে হবে। আমি সম্ভবত দেখেন দুই এর কিউব দিলে এইট হয়, টু তারপরে এ এটা কি করলাম কিউব দিলাম, তার মানে কি দুই দুগুণ চার, চার দুগুণ আট, এইট। এটা এ এর কাজ করে এবং এটা অবশ্যই শেষে কি বি এর কাজ করবে। তাহলে এটা আমি কি বি এর কাজকে সাতাশ, সাতাশ কত দিয়ে আমি কিউব করতে পারি, তাহলে দুইকে যদি কিউব করে এইট হয় তাহলে তিন দিয়ে গুণ করি তাহলে তিনটা তিন, তিন ওকে তিন, তিন ওকে তিন, তিন কে নয়, তিন নয় সাতাশ, এই আমরা পেয়ে গেছি সাতাশ। তাহলে এখানে আমি এই চিহ্নটা দিতে পারি, দেখেন থ্রি বি উপরে কি কিউব, মানে তিন থেকে নয় তিন নং সাতাশ বি কিউব পেয়ে গেছি। তারপরে এটা এ আর এটা কি বি। আচ্ছা ওকে, তাহলে এখানে প্লাস আছে, প্লাস সূত্রে একটা কি থ্রি, এর কাজ কে করে টু এ, টু এ এর উপর কি স্কোয়ার ইন্টু বি এর কাজ কে করে থ্রি বি প্লাস তারপরে কি সূত্রের একটা কি থ্রি, এর কাজ কে করে two A into two A দিলাম ইন্টু কি বি, বি এর কাজ থ্রি বি, থ্রি বি উপরে কি স্কোয়ার। মানে প্রিয় শিক্ষার্থীরা দেখেন এখানে দুই দোকানে চার, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ আসছে এর উপর স্কোয়ার এবং কি সাথে থাকে বি হয়ে গেল। তারপর দেখেন এখানে তিন তিরিকে নয়, নয় দোকানে আঠারো, তিন আঠারো কত চুয়ান্ন, চুয়ান্ন এ এবং কি বি স্কোয়ার। তাহলে এটা পেয়ে গেছে। তাহলে এটা A cube plus three A square B plus three A B square plus কি বি কিউব, এটা অবশ্যই এ প্লাস বি হোল কিউবের সূত্র বলছে, এর কাজ করতেছে টু এ প্লাস কি থ্রি বি উপরে কি কিউব। এখন আমি এর মান দেওয়া আছে মাইনাস থ্রি এবং বি এর মান দেওয়া আছে কত টু, তাহলে এই মানটা বসিয়ে দিই আমি, তাহলে টু ইন্টু কি মাইনাস থ্রি, এখানে সেকেন্ড যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে রাখবো, মাঝখানে কি প্লাস থ্রি ইন্টু কি বি সমান কত টু, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর উপরে কি কিউব। আচ্ছা দেখেন এখানে প্লাস এখানে প্লাস মাইনাসে কি মাইনাস তিন দোকানে ছয় প্লাস এখানে তিন দোকানে কত ছয়, ছয় উপরে কি কিউব। তাহলে এখানে সিক্স আর সিক্স কেটে গেল কি জিরো, জিরো উপর কিউব দিলে কত হয় জিরো, তাহলে এই মানটা হবে কি জিরো আনসার।